শুভ বিকেল বন্ধুরা, তোমরা কেমন আছো আমাকে জানিও, আমিও খুব ভালো আছি। আর আমি এখন বিকেল বাজে হচ্ছে 4টে, তা 4টের সময় আমি ব্লগটা স্টার্ট করলাম। আমার বরমশাই আর আমার ছেলে যে রাখি কিন্তু পরে চলে এসেছে। সকালবেলা মানে খুব বৃষ্টি হচ্ছিলো, 2টো নাগাদ 2:30 নাগাদ রাখি পরে এসেছে, কিন্তু বৃষ্টির জন্য আমরা মার্কেটে যেতে পারিনি। আর আমার ননদের জন্যে কিছু কোনো মানে পাঁচ ননদ আমার, তা পাঁচ ননদের জন্যে কোনো রকম গিফট বা কিছু দিতে পারিনি। তাই এখন যাচ্ছি মার্কেটের দিকে, শাড়ি টাড়ি কিনবো একটু। আর ওই দেখো আমাদের একটা ছোট্ট ডিমের দোকান আছে। তা চলো যাচ্ছি মার্কেটের দিকে আমি আমার বরমশাই। আর কি বলবো বলো তো, মানে এত বৃষ্টি হচ্ছিলো সকালবেলা, ও বলছিল যে না আগে মার্কেট করে আসবো তারপর যা হবে দেখা, মানে সরি আগে রাখি পরে আসবো তারপর যা হবে দেখা যাবে। তা যদি রাখির সময়টা পার হয়ে যায় যেতে না পারি তার জন্যে। তা দেখো শাড়ির দোকানে বসে আছি, মোলভাও করছে। মোলভাও ও এতটা করেনি, আগে এসেই মানে ওনাদের ভাত দেখিয়ে দিয়েছিল। আগে এসে বলেছিল যে আমাকে এত রেঞ্জের মধ্যে, 1000 টাকা রেঞ্জের মধ্যে, যাই হোক ভালো ভালো শাড়ি দেখাতে। তা আমি ওখানে বসে আছি, এই শাড়িগুলো কিন্তু পছন্দ হয়েছে। আর আমার যেন ওই যে নিচে একটা শাড়ি দেখছো না পরে আছে, ওই শাড়িটা খুব পছন্দ হয়েছে। এই বাস্কের ডিব্বার শাড়ি আমার অতটা মানে আমার নিজের জন্য আর কি ভালো লাগে না। আর ওনারা বলছিল ভাবি 5 বছর পর দোকানে আসলে, আমি বলছিলাম হ্যাঁ 5 বছর হয়ে গেছে আমি দোকানে এসেছিলাম আমার বরমশাইয়ের সাথে। আর আমার বড় ননদ তো সবসময় এখানে আসতে থাকে। শাড়ি কিন্তু আমাদের বেছে নেওয়া হয়ে গেছে। তাই দেখো শাড়ির ব্যাগটা কত বড় দিয়েছে। আমার বরমশাই বললো আমাকে শাড়ির ব্যাগটা তুমি নাও। আমি বললাম না, এত বৃষ্টি হয়েছে, এত কাদা বাইরে মানে রাস্তার মধ্যে, আর ব্যাগটাও এত বড়, আর আমি তো ছোট্ট একটা মানুষ, আমি কী করে নেবো বলো। তা একদম নিচে লেগে যাচ্ছিলো। তা আমার বরমশাইকে বললাম তুমি নাও। আর এই দেখো বম দেখেছো পুরো একদম কাদা কাদা জল জল রাস্তাটার মধ্যে। তো এখানে আবার আমাদের গাড়িতে একটু তেল শেষ হয়ে গেছিলো, বললো তেলটা একবারে ভরিয়েই নিই, কেননা ছেলেও আমার রাত্রিবেলা গাড়ি চালায়। আর জানো তো খুব একটা ভালো কথা, আমার ছেলে না বাইক চালানো শিখে গেছে আর ভালোভাবে বাইক চালাতে পারে। তাই বললো একটু বেশি করে তেল ভরে নিই। তা বাবুও রাত্রিবেলা বাইক চালায়, মানে শেখে আর কি এখনও, কিন্তু ভালোই, ও কিন্তু ভালোই বাইক চালাতে শিখে গেছে। তা আমাদের কিন্তু নেওয়া হয়ে গেছে। এখন আমার বরমশাই যাবে আবার ওই বাড়িতে।
तो अब साड़ी खरीद लिया हम लोग यहाँ पे,
যাচ্ছি ঘরে,
घर जा रहे हैं। और अब हम लोग घर की तरफ जा रहे हैं।
মিষ্টি নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এরকম খোলাভাবে বিক্রি করছে দেখে আর ইচ্ছা করলো না। তা বললাম যে না নেবো না, বাড়ি চলো। তা আমি আর নিলাম না, আমার পছন্দ হলো না, তাই চলে আসলাম বাড়িতে। তা বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।